নমস্কার বন্ধুরা, আজকে অসাধারণ একটা রান্না নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে Sorse ful এবং পাতা, কচি পাতা একসাথে বাটা। দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়। যারা যারা করে খাননি এখনও, এইভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। চলুন দেখে নিই রান্নাটা কেমন করে করেছি আমি। কতগুলো Sorse ful পাতা আর Sorse ful নিয়ে এইভাবে করে বেছে নিচ্ছি। আগে খুলে নিয়ে ভালো করে বেছে নিতে হবে। এইভাবে সর্ষের ফুলগুলোকে ভালো করে বেছে নিতে হবে, এই যে ফুল দিয়ে আর কচি পাতা দিয়ে। দারুণ টেস্টি কিন্তু এই রান্নাটা হয়। এইভাবে করে পুরো শাক আর ফুলগুলোকে বেছে নিতে হবে। হ্যাঁ, এই মিক্সির পটের মধ্যে আমি ওই ফুলগুলো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। যেহেতু একবারে হবে না, ওই জন্য দুবারে করে নেবো। এর মধ্যে একটু সর্ষে, অল্প করে সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই যে এইভাবে পুরো পেস্টটাকে বানিয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে এবারে ফুলগুলোকে, একদম জল ছেড়ে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইটা গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের উপরে তেল দিয়ে গরম করে, সাদা তেল দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটুখানি গরম হবে, এর মধ্যে এবারে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এবারে রসুনটা একটুখানি জাস্ট একটু নেড়েই পাতাগুলো, বাটা পাতাগুলো দিয়ে দেবো। পুরো পাতা বাটাটা দিয়ে দিই। এই সময় গ্যাসটা কিন্তু সিম করে দেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম একটু মিষ্টি। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে টেনে নিলেই পুরো এরকমভাবে ঝোলটাকে টানিয়ে নিতে হবে, মানে যেটুকু জল থাকবে। আর এই যে রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম।